নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আপনাদের জন্য আমি নিয়ে চলে আসলাম আরেকটা তালের রেসিপির ভিডিও। আজকে বানাচ্ছি তালের পরোটা। খুবই সহজ পদ্ধতিতে বানাবো, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে এই রেসিপিটা বানানো কতটা সহজ। আর প্রত্যেকটা পরোটাই কিন্তু খুব ফুলকো ফুলকোভাবে হবে, আর হবে একদম নরম তুলতুলে। 24 ঘন্টা রেখে দেওয়ার পরেও কিন্তু একই রকমভাবেই নরম আর তুলতুলে থাকবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকের এই রেসিপিটা আমি বানাচ্ছি। আর রেসিপিটা শুরু করার আগে আপনাদের সকলের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তাহলে চলুন আজকের এই রান্নার রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে 1 কাপ তালের পাল্প আর হাফ কাপ জল দিয়ে সেটাকে আমি গ্যাসের মধ্যে ফোটানোর জন্য বসিয়ে দিয়েছি, একটু জাল দিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি অল্প পরিমাণ নুন, মানে স্বাদ অনুযায়ী নুন এখানে ব্যবহার করেছি, আর দিয়ে দিয়েছি 2 চামচ চিনি। আপনারা কিন্তু এটাকে একটা কড়াইয়ের মধ্যেও জাল দিয়ে নিতে পারেন, কিন্তু যেহেতু আমি এই পাত্রের মধ্যেই পরবর্তীকালে আটাটা মেখে নেব, আটা ময়দাটা, সেজন্য আর আলাদাভাবে এখানে কড়াইতে আমি এই তালের পাল্পটাকে জাল দিইনি। যে পাত্রের মধ্যে মাখবো সেই পাত্রের মধ্যেই কিন্তু জাল দিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এরকম গ্যাসের চুলার মধ্যে রেখেও আটাটা মেখে নিতে পারেন, ডোটা তৈরি করে নিতে পারেন। কিন্তু আমি এটাকে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটু উষ্ণ যখন থাকবে তখনই কিন্তু এটাকে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ আটা, আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ ময়দা। আপনারা চাইলে হাফ কাপ আটা বা হাফ কাপ ময়দা না নিয়ে যে কোনো একটাও ব্যবহার করতে পারেন, যেমন আটা কিংবা ময়দা, এই দুটো যে কোনো একটাতেই মাখতে পারেন ডোটা, কিন্তু আমি দুটোই ব্যবহার করেছি। এবার ভালো করে এটাকে কিন্তু আমি মেখে নেব। আর এবার এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবার একটু ভালো করে প্রথমে চামচের সাহায্যে মেখে নিচ্ছি, তারপর কিন্তু আমি হাতের সাহায্যে ভালো করে এটা মেখে নেব। আর এখানে কিন্তু প্রথমেই আমি একসাথে বেশি পরিমাণে আটা বা ময়দা দিয়ে দিইনি, যতটা লেগেছে আমি সেই পরিমাণ দিয়েছি। যদি পরে লাগে তাহলে আরও আমি একটু অ্যাড করব। এখানে দেখুন ভালো করে প্রথমে চামচের সাহায্যে আমি মেখে নিচ্ছি, এবার হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি। এখানে আর একটু লাগবে আটা বা ময়দা, সেজন্য আমি এখানে ব্যবহার করছি আটাই ব্যবহার করছি, ময়দা আর ব্যবহার করিনি। এখানে আর অল্প একটু আটা আমি ব্যবহার করলাম, দিয়ে ভালো করে এই ডোটাকে আমি মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, তালের পাল্প দিয়ে কিন্তু খুব ভালোভাবে ডোটা তৈরি হয়ে যাবে। দেখুন আমি ভালোভাবে কিন্তু ডোটা একদম তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার এটা কিন্তু অতিরিক্ত নরমও হয়নি, অতিরিক্ত শক্ত হয়নি, ঠিক এরকম মাপের হয়েছে। এবার এখান থেকে আমি কিন্তু লেচি কেটে নিচ্ছি। দেখুন লেচিগুলো কেটে নিয়ে, সমস্ত লেচিগুলো কেটে নিয়ে চলে এসেছি। এবার হাতের সাহায্যে এই প্রত্যেকটা লেচিকেই আমি কিন্তু গোল করে নিচ্ছি। সমস্ত লেচিগুলো একদম গোল করে নিয়েছি। এবার কিচেন স্ল্যাবের ওপরে অল্প একটু তেল আমি দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি সাদা তেলটা কিচেন স্ল্যাবের ওপরে। এবার এই লেচিটাকে কিন্তু আমি 3 কোনা পরোটার আকারে বেলে নিচ্ছি।
আপনাদের দেখাচ্ছি ঠিক কীরকমভাবে বেলতে হবে। অতিরিক্ত পাতলা কিন্তু বেলবেন না, একটু মোটা রাখবেন। দেখুন এইভাবে আমি প্রথমে গোল করে নিলাম, তারপর কিন্তু যেভাবে ঠিক তিন কোনা পরোটা, এমনি পরোটা ঠিক যেরকমভাবে হয় এটাও কিন্তু ঠিক সেইভাবেই হবে। আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন এইখানে আমি তিন কোনা পরোটার আকারে বেলছি। তবে এখানে আরেকটা কথা বলি, আমি এখানে তিন কোনা পরোটা করছি, আপনারা চাইলে কিন্তু এমনি গোল পরোটাও করে নিতে পারেন। এইভাবে আমি বেলে নিচ্ছি। এই রেসিপিটা যারা এতক্ষণ পর্যন্ত একটুও স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখুন ভালো করে আমি পরোটাটা বেলে নিয়েছি। অপরদিকে গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া আমি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এই পরোটাটা। এবার এই পরোটাটাকে আমি দু পিঠ কিন্তু প্রথমে একটু উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। এবার আরেকটা লেচি আমি আপনাদেরকে বেলে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমনভাবে বেলবো। যেভাবে আগেরটা বেলেছিলাম ঠিক একই রকমভাবে কিন্তু এটাও বেলে নেব। দেখুন একটা দিক কিন্তু সেঁকা হয়ে গেছে, আরেকটা দিকও উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। আর এখানে আপনাদের একটা কথা বলি, একদম প্রথমেই কিন্তু তেল দিয়ে দেবেন না, প্রথমে কিন্তু একটু ভালো করে দুদিকটা সেঁকে নেবেন, তারপর কিন্তু এরকম শুকনো অবস্থায় তেলটা দেবেন। তাহলে দেখবেন পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর বেশি তেলও কিন্তু এর মধ্যে লাগবে না, আর লেয়ারগুলোও কিন্তু খুব স্পষ্টভাবে বোঝা যাবে। এবার দেখুন এটা কত সুন্দরভাবে ফুলে উঠছে, লেয়ারগুলো কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন আপনারা। দেখুন এখন থেকেই কিন্তু লেয়ারগুলো ছাড়তে শুরু করে দিয়েছে আর কতটা সুন্দরভাবে এটা ফুলছে আপনারা দেখতেই পাচ্ছেন। তালের পরোটার কালার কিন্তু এমনিতেই খুব সুন্দর আসে, কতটা সুন্দর একটা কালার চলে এসছে দেখুন। রেসিপিটা বানানো যে কতটা সহজ সেটা আপনারা পুরোটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন, যদি না স্কিপ করে দেখেন। যদি পুরো ভিডিওটা আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এটা বানানো কিন্তু খুবই সহজ। ঠিক যেরকমভাবে আমরা এমনি পরোটা বানাই ঠিক একই রকমভাবেই কিন্তু তালের পরোটাটাও বানাতে হবে। এবার একটা কিন্তু ভাজা হয়ে গেছে, আরেকটাও দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্তগুলো ভেজে নিয়ে আমি চলে এসেছি, একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিয়েছি। এই রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এরকম নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা নরম তুলতুলে আর কতটা সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। রেসিপিটা বাড়িতে একবার বানানোর অনুরোধ করব, যদি বানান আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকে রেসিপিটা দেখছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নতুন রেসিপির সাথে।